আসতে কয়, সম্মান না জরিমানা? রসুল বলেছেন ডানে চলো, আর আমি যদি আমার দেশে ডানে চলতে চাই তখন কি আমি সম্মান পাবো না জরিমানা দিতে হবে? হ্যাঁ, এমন আইন আমার দেশে আছে, জরিমানা দিতে। তো আমি ডান দিকে চলছিলাম, চলতে চলতে হঠাৎ করে একটা গাড়িটা উনি ব্রেক করলেন, উনি ড্রাইভ করতেছেন, ড্রাইভ করে বলতেছেন, দোস্ত এই যে একটা ফাঁকা জায়গায় দেখতেছেন, চতুর্দিকে বড় বড় বিল্ডিং গুলো, হাই রাইজ বিল্ডিং গুলো হয়ে গেছে, মাঝে ফাঁকা জায়গাটা কোরাইশ এই জায়গার নাম। আমরা হিস্টোরিতে আমরা শুনেছি, উনি বলতেছেন এই জায়গাতে প্রত্যেকটা দিন উমাইয়া মনিব তার গোলাম বেলালকে নিয়ে সেই জায়গায় ধরে ধরে মারত, বেলালকে ধরে নিয়ে মারত। উমাইয়া বলল, বেলাল শুনতে পেলাম তুমি নাকি ইসলাম কবুল করেছো, কতটুকু সত্য বলো? সাইয়েদনা বেলাল সঙ্গে সঙ্গে বলছেন, আমার মনিব আপনি শুনবেন কেন, আপনি দেখেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথা বলা মাত্রই উমাইয়া বলে ফেললো, বেলাল তুই কি জানিস এই কথা বলার ফলাফল তোর মৃত্যু হতে পারে? সাইয়েদনা বেলাল বলছেন, হাসতে হাসতে মরে যাব, হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নেব, কিন্তু এই কথার বাইরে আমি বেলাল এক চুল পরিমাণ নড়ব না। এটার নাম ইমান, এটার নাম কি? ইমান। আর আমার দেশে পিটন খাইলেই ইমান গেছে, আছে না নাই? কিছু টাকা একটু মেরে দিলেই গেছে, আছে না নাই? কিছু স্বার্থের কারণে ইমান বেঁচে ফেলে। সামান্য 10 টাকার একটা সিগারেট পেলে পরে মিথ্যা সাক্ষী দিয়ে দেয়, এমন ইমানদার আমার দেশে আছে না নাই বলেন? আসতে বলবেন না, আছে না নাই? ইমানদার কখনো মিথ্যার সাক্ষী দিতে পারে নাকি? ইমানদার কখনো মিথ্যার পক্ষে কথা বলতে পারে না, বেনামাজি নেতৃত্বকে মানতে পারে না। আমার বন্ধুগণ, আমার দেশে কোনো কিছুর সংকট ছিল না, আমার দেশে সম্পদ পর্যাপ্ত আছে, কোনো সম্পদের কোনো ঘাটতি নাই। আমি গত সেপ্টেম্বরে কাতারে গিয়েছিলাম, কাতারে দেখলাম ধুধু এলাকা, কোথাও কোনো গাছ নাই। সামান্য একটা গাছ বাঁচিয়ে রাখার জন্য লক্ষ লক্ষ টাকা তাদের গাছের পিছনে খরচ করতে হয়, কৃত্রিমভাবে সেই গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হয়। একটা গাছের পিছনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা একটা বাগান সাজানোর জন্য খরচ করে। কিন্তু আমার দেশের মাটিতে পা দিলেই যেখানেই যাব সবুজে সবুজে সম্পূর্ণ শ্যামলা শস্য শ্যামলা সোনার বাংলা।
এমনি গাছগাছালি গড়ে ওঠে, এমনি গাছগাছালি হয়ে ওঠে। একটু ন্যাচারাল দৃষ্টিতে আমরা যদি একটু গভীর দৃষ্টিতে বাংলার জমিনের দিকে তাকাই, আমার মনে হয় নববধূর মতো সাজিয়ে আছে বান্দরবন। আল্লাহু আকবার বলে। এত সুন্দর সাজানো গোছানো আমার দেশ, সব ছিল আমার দেশে। তেলের খনি, কয়লার খনি, গ্যাসের খনি, সোনার খনি, সব ছিল। কিন্তু একটা খনি সবচাইতে বেশি আকার ধারণ করেছে, সেটা হলো চোরের খনি। আমার দেশে চোরের খনি আছে না নাই? এজন্য যা থন সব তোলা নাই তো, খালি দেশ থেকে পাচার হয়। দেশ থেকে কি হয়? যারা দেশ থেকে পাচার করে, যারা দেশ থেকে সম্পদ পাচার করে, যারা বলে আমরা দেশপ্রেমিক, ভণ্ডামি এগুলো। তুমি চোর, অন্তত চুরি করে দেশে রাখো। আমি চুরি করতে বলছি না, আবার আপনারা ভাবেন না যে আমি চুরি করতে বলতেছি। দেশের সম্পদ দেশে রাখো। দেশের টাকা যারা বাইরে পাচার করে তারা দেশের শত্রু, জাতির শত্রু তারা। তাদের মুখে দেশপ্রেমিকের কথা মানায়, দেশপ্রেমের কথা তাদের মুখে মানায় না। আমার দেশের মানুষ যদি দেশকে মহাব্বত করত, প্রকৃত মহাব্বত যদি করত আমার দেশের মানুষ, দেশ অনেক দূর এগিয়ে যেত। আসতে বলেন জোরে কোন ঠিক কিনা? স্বপ্ন দেখে আমেরিকা, স্বপ্ন দেখে কানাডা, স্বপ্ন দেখে ইতালি, স্বপ্ন দেখে ইউকে, ইউনাইটেড কিংডম। লন্ডনে যদি যেতে পারতাম, আমেরিকায় যদি যেতে পারতাম, স্বপ্নের দেশ, সোনার দেশ মনে করে তারা। না, গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ বাংলাদেশ। এই বাংলাদেশ, এই সুন্দর সাজানো 55,000 বর্গমাইলের সোনার বাংলাকে যদি সততা, নিষ্ঠার সৎ নেতৃত্ব যদি সাজানো যেত, গোটা পৃথিবীর মানচিত্রে এক উন্নত দেশ হতো আমার সোনার বাংলাদেশ। কিন্তু কি বেশি? চোর বেশি। আচ্ছা বলেন তো, আমার দেশে মানুষ বেশি না চোর বেশি? মসজিদে গিয়েও শান্তি নাই। আমি 2009 সালে ফার্স্ট আমি 2009 সালে ফার্স্ট আমি হজে যাই। মেবি ওই বছরই আমি বাইতুল মোকাররমের নিচতলা থেকে জুতা কিনলাম এক জোড়া। আমার রাতে ফ্লাইট, তো উপরতলায় তো মসজিদ, বাইতুল মোকাররম আমার দেশে যেতে জাতীয় মসজিদ। নিচতলায় জুতা কিনে আমি উপরতলায় গিয়ে মসজিদে নামাজ এশার জামাতে শামিল হলাম। বিল্ডিং এর মসজিদের একটা কলামের ধারে নতুন জুতাটা রেখে আমি নামাজে দাঁড়াইছি। সালাম ফিরে দেখি জুতা মোবারক নাই। জুতা মোবারকই বললাম, কারণ বরকত তো, যে পাইছো বরকত না। জুতা নিয়ে যে দেশে পায়ের তলায় যেটা থাকে জুতাই থাকে না, যে দেশে মসজিদে যাবেন জুতা থাকে না, বাজারে যাবেন সাইকেল থাকে না, মাহফিল আসবেন হুন্ডা থাকে না। গত বছর মাহফিল করতে গেছে চট্টগ্রাম পতেঙ্গা এয়ারপোর্টের পাশে মাহফিল, হাজার হাজার মানুষ ওয়াজ শুনলো, কানলো, দোয়া করলাম। ওয়াজ শেষে যায় দেখি মঞ্চের কোনায় আমার জুতা জোড়া নাই, বুঝলেন? একজনকে বললাম, ভাই আমার জুতা কই? হুজুর মত করে নিয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা। আমরা কি ভালো হব না ইনশাআল্লাহ? আজ থেকে ভালো হব না ইনশাআল্লাহ? নেতৃত্বের পরিবর্তনের দরকার আছে না? আমরা কোনো বেনামাজি, চরিত্রহীন, লম্পট, নেশাখোর, জনগণের সম্পদ লুটেরা যারা, ওই সমস্ত নেতৃত্ব মানব না। ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
আল কোরআনের আলো, হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, ইসলামের শত্রুরা
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। আমাদের দেশে সংকট নেই, শুধু আমরা ইমাম নিয়ে শুধু সমাজ নির্বাচন করতে গিয়ে ওই পথ অবলম্বন করি। মসজিদের ইমাম নির্বাচন করতে গেলে হুজুর কত কি দেখে, হুজুরের নজর ঠিক আছে কিনা দেখো, হুজুরের চরিত্র দেখে, হুজুর বিড়ি খায় কিনা। আমি নয় গাঁজা খাই, হুজুর কিন্তু বিড়ি খাওয়া যাবে না, হ্যাঁ ও গাঁজা খাবে, সমস্যা নেই। একটি ইমামকে নির্বাচন করতে গিয়ে আমরা যেমন করে তার মাথা থেকে পা পর্যন্ত তার তাকওয়া দেখি, তার চালচলন দেখে আমরা তাকে ইমামতির মুসাল্লায় আমরা দাঁড় করায়া দিই। ইমামের নেতৃত্ব দিতে গিয়ে যেমন, নিতে গিয়ে যেমন আমরা এত কিছু পরখ করে দেখি, সমাজের যারা নেতৃত্ব দেবে তাদেরকেও দেখার সময় হয়েছে এখন। আমরা আগে নেতা ঠিক করি, দেশ ঠিক হয়ে যাবে। আমার দেশে এই মুহূর্তে এখন নেতা বেশি না কর্মী বেশি? হ্যাঁ, কোনো কর্মী নাই, সব নেতা। সব কি নেতা? কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? মসজিদে নেতা বেশি না কর্মী বেশি? মসজিদে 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 মুসল্লি বেশি না ইমাম বেশি? ইমাম বাদে সব কি? তাহলে নেতা কয়জন মসজিদে? নেতা কয়জন? লক্ষ লক্ষ লোক যদি জমা হয়ে যায় মসজিদ, ইমাম হবে কয়জন? এখন কেউ মানে? সমাজে কেউ মানে? নেতা একজন মানে? নেতা একজন দাঁড়ায় গেছে, আরেকজন দাঁড়ায় গেছে, দুইটা গ্রুপ, একই দল দুই গ্রুপ, কুত্তা গ্রুপ, শিয়াল গ্রুপ।
সিএনএ মারামারি, কিলাকিলি, ঘুষাঘুষি আছে না নাই? গোলাগুলি, হাত কেটে নেয়, পা কেটে নেয়, গ্রুপিং। কেন? এটার মূল কারণ হলো নামাজ থেকে শিক্ষা নেয়নি ওরা, ঠিক কি না? ওদের মধ্যে যদি নামাজ থাকতো তাহলে এই গ্রুপিং থাকতো না। নামাজ থেকে যদি নেতৃত্ব নিত তাহলে সমাজের মধ্যে বিশৃঙ্খলা হতো না। কষ্ট পাচ্ছেন নাকি? আলোচনা চালাবো? মাহফিল, মাহফিল এটা প্রথম না আলিনুর ভাই? আলহামদুলিল্লাহ, এটা প্রথম। এই মাহফিল প্রত্যেক বছর হবে ইনশাআল্লাহ। আমাকে আলিনুর ভাই বলছেন আপনি প্রত্যেক বছর আসবেন, আমি আসবো? আসবো? আচ্ছা, দেখা যাক ইনশাআল্লাহ। ১ মে না, আজকে ১ মে শ্রমিক দিবস। শ্রমিকদের লিডার ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। শ্রমিক হয়ে নেতা হতে হবে, শ্রমিক লিডার শ্রমিক আগে হতে হবে। আপনি গার্মেন্টসের মালিক হয়ে আপনি শ্রমিক নেতা হবেন কেমনে? ঠিক কি না? হ্যাঁ, গার্মেন্টসের মালিক কি শ্রমিক হয়? হ্যাঁ। শ্রমিকদের লিডার ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। পৃথিবীর কোন শ্রমিক নেতা এমন বক্তব্য দিতে পারেনি যা রাসূল বলেছেন। আমার রাসূল বলেছেন, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার পাওনা তাকে বুঝিয়ে দাও। এমন দামি কথা পৃথিবী কেউ বলতে পেরেছে? পরিবেশ নিয়ে রাসূল বলেছেন, আবহাওয়া নিয়ে, পরিবেশ নিয়ে বলেছেন, যদি জানো কাল কিয়ামত, আজকেও গাছ লাগাও। এমন দামি কথা পৃথিবীর কেউ কি বলতে পেরেছে? আমরা বলি নেলসন ম্যান্ডেলা হলো বর্ণবাদী বৈষম্য দূরকরণের নেতা, ভুল কথা। আমার রাসূল ছিলেন মদিনার ইমাম, মুয়াজ্জিন ছিলেন কে? আসতে বলেন কে কে ছিলেন? বেলাল কি ধলা না কালো? রাসূল কি ধলা বলা যাবে না, ফর্সা বলা যাবে না, এমন সুন্দর, যার চাইতে সুন্দর মানুষ পৃথিবীতে আর নাই। যেরকম সুবহানাল্লাহ। এত মহা সুন্দরের পাশে একজন নিগ্রো আফ্রিকান কালো হাবশি বেলালকে রাসূল মনোনয়ন দিলেন, তাকে মুয়াজ্জিন বানালেন। বর্ণবাদী বৈষম্যের নেতা কেউ না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি যখন শুনতে পেলেন বেলালকে ধরে নিয়ে গেছে, মনে আছে আপনাদের? ধরে নিয়ে গেছে, ওই জায়গাটা আমাকে সেই বন্ধু দেখায়া দিলেন। সেই জায়গায় প্রত্যেক দিন ধরে নিয়ে আসতে বলা হতো, বেলাল ইসলাম ছেড়ে দাও। যে রশি দিয়া উটের গলায় বাঁধা হতো, যে রশি, সেই রশি বেলালের গলায় বেঁধে টেনে টেনে হেসড়ে হেসড়ে নিয়ে আসা হতো। সেই তপ্ত বালুতে শুয়ে রেখে, চিৎ করে শুয়ে রেখে বুকে পাথর রাখা হতো। প্রচন্ড খরতাপে বালুর উপরে সূর্যের তাপ, পিঠ ঝলসে যেত, বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখতো। সাইয়েদনা বেলাল এই অত্যাচারগুলো সহ্য করতেন অকপটে। কোন আওয়াজ তার মুখ থেকে বের হতো না, তার মুখ থেকে আওয়াজ শুধু বের হতো লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাইয়্যিদনা বেলালের যখন এই অনড় সিদ্ধান্ত যখন মনি উমাইয়া দেখতে পেল, উমাইয়া বলে ফেললো, বেলাল আজকে তোকে দুনিয়া থেকে বিদায়ী করে দেব রাগ করে। যখন বেলালের মুখ থেকে বারবার আল্লাহর নামের জিকির বের হচ্ছিল, কিতাবের মধ্যে আসছে, বাম হাতটা তার মুখের মধ্যে ঢুকায় দিয়া টান মেরে জিহ্বা বের করে জিহ্বার ভিতরে বাবলা গাছের কাঁটা জোর করে ঢুকায় দিয়েছে। ফিনকি দিয়ে রক্ত পড়া শুরু হয়ে গেছে, বেলালের জিহ্বা বন্ধ হয়ে গেছে। উমাইয়া মনি বলতেছে, বেলাল তোর জিহ্বা অচল করে দিলাম, তুই আল্লাহর জিকির করবি কেমনে? সঙ্গে সঙ্গে তার শাহাদাত আঙ্গুলি উঁচু করে বুঝায় দিচ্ছেন ইশারা করে উমাইয়া মনি, ওরে উমাইয়া, তুই আমার জিহ্বা অচল করলে কি হবে? আমি আমার আল্লাহর নামটা আমি আমার দিলের মাকামে আমি জমা করে রেখে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ।